উরুগুয়েকে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠেছে কলম্বিয়া। টানা ২৮ ম্যাচ অপরাজিত। গেল বছর আর্জেন্টিনা ও ব্রাজিলকে হারিয়ে দেয়া উরুগুয়েও ছাড় দিল না হামেস রদ্রিগেজের কলম্বিয়া। মার্সেলো বিয়েলসার দলটিকে বলা হচ্ছিল এবারের কোপা আমেরিকার অন্যতম সেরা এক দল। ট্যাকটিক্সের কারণেই কিনা উরুগুয়ের পক্ষে বাজি ধরেছিলেন অনেকেই, কিন্তু নেস্তর লরেঞ্জোর দলটা যেন রীতিমতো অপ্রতিরোধ্য। লাতিনের খেলায় শিল্পের ছাপ হারিয়েছে বহু আগেই, সেই জায়গায় এখন এসেছে শরীরী ফুটবল। উরুগুয়ে এবং কলম্বিয়ার ম্যাচেও দেখা গেল তা। ৬ হলুদ কার্ড, ১ লাল কার্ড আর ২৪ ফাউলের ম্যাচের ফল নির্ধারণ করলেন জেফারসন লার্মা। পুরো আসরে দারুণ ছন্দে থাকা এই মিডফিল্ডারের একমাত্র গোলে ২০২৪ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়া, যেখানে তাদের প্রতিপক্ষ লিওনেল মেসির আর্জেন্টিনা। বাংলাদেশ সময় আগামী সোমবার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে এবারের কোপা আমেরিকার ফাইনালে খেলতে নামবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। এর আগে একবার দুই দলের দেখা হয়েছিল কোপা আমেরিকার ফাইনালে। ১৯৯১ সালে সেই ফাইনালে ২-১ গোলে জয় নিয়ে ফেরে আর্জেন্টিনা। ব্রাজিল এবং আর্জেন্টিনার উন্মাদনা ছাপিয়ে এবারের আসরে সবচেয়ে আলোচিত দুই দল ছিল কলম্বিয়া এবং উরুগুয়ে। দুই দলেরই সাম্প্রতিক রেকর্ড ছিল দুর্দান্ত। ১৯৬০ সালের পর থেকে একই বছরে আর্জেন্টিনা ও ব্রাজিলকে হারানো একমাত্র দল ছিল উরুগুয়ে। এবারের আসরেই তারা বিদায় করেছে ব্রাজিলকে। অন্যদিকে কলম্বিয়া গেল কয়েক বছর ধরেই আছে দারুণ ছন্দে। টানা ২৭ ম্যাচ হারের মুখ দেখেনি তারা। ঠিক হয়ে গিয়েছে ইউরোর ফাইনালের লাইন আপ। রবিবার ভারতীয় সময় মধ্যরাতে স্পেন বনাম ইংল্যান্ড, যুদ্ধ ইয়ামাল বনাম বেলিংহামের, লড়াই সাউথগেটের মস্তিষ্কের সঙ্গে দেলা ফন্তের তিকিতাকার। ১২ বছর পর ফের ইউরো কাপের ফাইনাল স্পেন। এই টুর্নামেন্ট এখনও পর্যন্ত অপরাজিত লা রোজারা। গ্রুপ পর্যায়ে এবার স্পেন শুরু করেছিল লুকা মদ্রিচের ক্রোয়েশিয়ার বিরুদ্ধে ৩-০ গোলে জিতে এবার ইউরো শুরু করেছে স্প্যানিশ আর্মাডা। গতবারের ইউরো চ্যাম্পিয়ন ইতালির বিরুদ্ধে স্পেনের জয় ১-০ গোলে। ২০১৬ সালের পর এবারে ইউরো খেলতে আসা আলবেনিয়ার বিরুদ্ধে স্পেন জিতেছিল ১-০ গোলে। বিশ্বকে উপহার দিয়েছে তাদের নতুন তিকিতাকা, যার উদাহরণ প্রি কোয়ার্টার ফাইনালে জর্জিয়ার ম্যাচ। ৪-১ গোলে জিতে এবারের ইউরোর শেষ আটে উঠেছে স্পেন। প্রাক্তনরা বলছেন, এই ইউরোতে পরপর দুটি কঠিন ম্যাচ খেলতে হয়েছে স্পেনকে। কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল আয়োজক জার্মানি। এই একটি ম্যাচ জিততে স্পেনকে অপেক্ষা করতে হয়েছে অতিরিক্ত সময় পর্যন্ত। ওই ম্যাচের ফল ছিল ২-১। আর সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে প্রথমার্ধেই খেলা শেষ করে দিয়েছেন লাইমি ইয়ামেল এবং ড্যানি ওমলো।